বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গঙ্গাচড়া উপজেলা ও রংপুরবাসী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। 24-এর গণ অভ্যুত্থানে জুলাই বিপ্লবের মহানায়ক রংপুরের কৃতি সন্তান শহীদ আবু সাঈদের খুনিসহ ফ্যাসিস্টদের বিচার, প্রয়োজনীয় সংস্কার ও নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি এবং গঙ্গাচড়াবাসী সহ রংপুর অঞ্চলের মানুষের প্রাণের দাবি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, ন্যায় ইনসাফ ও বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আগামী ৪ জুলাই জুমাবার রংপুর জেলা স্কুল মাঠে বেলা ৩ ঘটিকায় বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগরী ও জেলা শাখার উদ্যোগে এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত জনসভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন এদেশের মানুষের আশা, আকাঙ্ক্ষা ও প্রত্যাশা পূরণের নির্ভরশীল সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন রংপুরের কৃতি সন্তান, মজলুম জননেতা, সদ্য কারামুক্ত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জীবন্ত শহীদ এটিএম আজহারুল ইসলাম। ন্যায় ইনসাফ ও বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে উক্ত জনসভায় রংপুরের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষকে অংশগ্রহণ করবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু।